আজকে স্মার্টফোন পেয়ে যাচ্ছেন মাত্র আড়াইশো টাকায়। ওপো এ থ্রি ছয় একশো আঠাশ জিবি আজকে অফার প্রাইসে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। ভিভো এস ওয়ান প্রো আট একশো আঠাশ জিবি আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। ওপো এ পনেরো এস আট দুইশো ছাপ্পান্ন জিবি আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়। স্যামসাং এম টোয়েন্টি ওয়ান আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র দশ হাজার টাকায়। Oppo A fifty seven five G device আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। পোকো এক্স থ্রি প্রো আজকে অফারে পেয়ে যাচ্ছেন ভাই মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছে মিরপুর রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ একে টেলিকমে। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনারা কালেকশন দেখেই বুঝতে পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। অবশ্য ডেস্কের ওই মাথা থেকে শুরু করে একদম এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। আপনারা বলতে পারেন আজকে ফোনের গোডাউন থেকে এক পিস ফোন নিতে পারবেন। এখান থেকে যেই ফোন নেন না কেন আজকে একদম পাইকারি দামে ফোনগুলো নিতে পারবেন। ভিউয়ার্স, আপনাদের বাজেট যদি তিন হাজার টাকারও কম হয়ে থাকে এই শপ থেকে কিন্তু স্মার্টফোন নিতে পারবেন। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে সেরা ডিসকাউন্টে সেরা অফারে আজকে এই শপ থেকে ফোনগুলো কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপের অনার অবশ্যই ইমন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই আজকে অফারটা থাকবে কেমন?
ভাই আজকে আপনি তো জানেনই ভাই, আমাদের মানে ভিউয়ার্সদের জন্য বছরের শুরুতে একটা ধামাকা অফার দিয়েছি ভাই।
হুম হুম
পুরা স্টক ক্লিয়ারেন্স অফার দিয়েছিলাম, স্টক পুরা শেষ ভাই। আজকে পুরা স্টক নতুন প্রোডাক্ট ভাই।
নতুন প্রোডাক্ট অবশ্য অফারটা থাকবে কেমন ভাই?
হ্যাঁ আজকে পুরা ভাই অফার থাকবে, ধামাকা অফার থাকবে ভাই, একবারে ধামাকা অফার ভাই।
ধামাকা অফার থাকবে,
আমাদের শপ অ্যাড্রেস হলো মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দুই তিনশো সাতত্রিশের একে টেলিকম।
অবশ্যই আসলে পেয়ে যাবেন ইমন ভাইকে।
জি ভাই, আমার শুরু করবো ভাই Oppo A three S.
Oppo A three S ছয় একশো আঠাশের ডিভাইস
জি ভাই, ছয় একশো আঠাইশের ডিভাইস আজকে অফার প্রাইসে থাকবে ভাই মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
মাত্র পাঁচ হাজার পাঁচশো, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা Oppo A three S ছয় একশো আঠাশের ডিভাইস পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি ভাই,
তারপর এগুলো তো বক্স চার্জার থাকবে, প্রত্যেকটা ডিভাইসের সাথে বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
ভাই প্রত্যেকটা ডিভাইসের সাথে আমাদের বক্স চার্জার পাবেন।
ওকে, তারপরে Oppo A five S, হ্যাঁ ফিঙ্গারপ্রিন্ট সহ, তাই না ভাই?
তারপরে আছে ভাই Oppo A five S ছয় একশো আঠাইশ জিবি ডিভাইস আজকে অফার। জি ভাই, ব্যাক ফিঙ্গার আজকে অফার অফার প্রাইসে পেয়ে যাবেন ভাই মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
হ্যাঁ ফিঙ্গারপ্রিন্ট সহ মাত্র পাঁচ হাজার আটশো, মাত্র পাঁচ হাজার আটশো ভাই, এত কমে?
মাত্র পাঁচ হাজার আটশো টাকায় ভাই। জি ভাই, জি ভাই, ভাই এ দেখেন ভাই আপুদের জন্য একটা, হ্যাঁ
অন্য অন্য শপে সাড়ে ছয় হাজার করে চলে। অবশ্যই পিঙ্কিশ কালার, যারা যার যে কালার চাই নিতে পারবেন। Oppo A five S only পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো। তারপরে আছে Oppo F nine Pro, হ্যাঁ আট দুই ছাপ্পান্ন জিবি ছয় একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
তারপরে Oppo F nine Pro মাত্র সাত হাজার পাঁচশো, মানে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন আজকের অফারে পাবে সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। জি ভাই, জি ভাই, সাত হাজার পাঁচশো টাকা ভাই।
র্যাম রোম হিসাব করলেও তো আট হাজার টাকা হয় ভাই।
ভাইয়া অফারে পেয়ে যাবেন।
আজকে কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি সাত হাজার পাঁচশো।
জি ভাইয়া।
তারপরে
তারপরে আছে ভাই ওপো এফ ইলেভেন ভাই আট দুই ছাপ্পান্ন জিবি আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন ভাই মাত্র নয় হাজার টাকায়।
অপো এফ ইলেভেন মাত্র নয় হাজার।
মাত্র নয় হাজার টাকায় ভাই।
ভাই কিছু কি করা যায় এটার উপর?
যান ভাই পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, আট হাজার পাঁচশো টাকা ভাই, অনলি আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো টাকায় আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন অপো এফ ইলেভেন পেয়ে যাচ্ছেন, কালার আছে ভিউয়ার্স।
জি ভাই, আর প্রত্যেকটার সাথে ভাই বক্স চার্জার ক্যাশ মেমো পাবেন।
ওকে, তারপরে Oppo এফ সেভেন, হ্যাঁ, আট ছয় একশো আঠাশের ডিভাইস এটা,
তারপরে আছে ওপো এফ সেভেন আট দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন ভাই মাত্র সাত হাজার টাকায় ভাই।
এটা কালার দেওয়া যাবে,
হ্যাঁ ভাই, কালার কোয়ান্টিটি ভাই, প্রত্যেকটা ফোনের কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল ভাই,
অ্যাভেলেবেল রয়েছে। আজকের অফার প্রাইস অনলি সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা।
তারপর ছয় হাজার আটশো করে দিল।
আরো দুইশো ডিসকাউন্ট, ছয় হাজার আটশো টাকা ভাই।
হ্যাঁ, তারপরে
জি ভাই। তারপরে আছে ওপো এ থার্টি ওয়ান আট দুইশো ছাপ্পান্ন GB, আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ভাই।
Oppo A thirty one মাত্র সাত হাজার পাঁচশো। বিগ বিগ ডিসপ্লের একটা ফোন পেয়ে যাবেন অবশ্য, অনলি সাত হাজার পাঁচশো।
জি ভাই, বিগ ডিসপ্লে একটা ফোন ভাই, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল পাঁচশো ভাই।
তারপরে
আর দোকানে আসলে তো ভাই অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট থাকবেই ভাই, প্রতিটা ফোনের উপরে।
প্রতিটা ফোনের উপরে ডিসকাউন্ট থাকবে
এমআই থ্রি চার চৌষট্টি জিবি আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আড়াইশো টাকায়, মাত্র আড়াইশো
মাত্র আঠাইশো। হাতে রাখতে পারছে না, এত এত কালেকশন অবশ্য আজকের offer price.
ভাইয়া। Colour quantity available,
ভাই এই ফোন দিয়ে কি ইমো মেসেঞ্জার চালানো যাবে?
ইমো, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সব চালানো যাবে ভাই। Vivo Y eighty five ছয় একশো আঠাশ জিবি ডিভাইস আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন ভাই মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
Vivo Y eighty five ছয় একশো আঠাশের ডিভাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই এইটটি ফাইভ।
জি ভাইয়া, জি ভাইয়া,
আসলে একদম চিপ রেটে অবশ্য ভিউয়ার্স। এই ফোনগুলো কিন্তু বেশি একটা অবশ্য মেন কথা লাভ করবে না, একদম সীমিত লাভে কিন্তু সেল করে দিচ্ছে।
জি ভাই, আমরা প্রত্যেকটা ডিভাইসই হাইস্ট গেলে ভাই দুশো থেকে তিনশো টাকা লাভ করে।
দুইশো টাকা তিনশো টাকা লাভে কিন্তু ছেড়ে দেয়, কারণ পাইকারি দোকান অবশ্য ভিউয়ার্স।
হ্যাঁ জি ভাইয়া।
হ্যাঁ,
তারপরে আছে ভাই ভিভো ওয়াই নাইনটি থ্রি ভাই, কোয়ান্টিটি দেখছেন ভাই?
ভিভো ওয়াই নাইনটি থ্রি অবশ্য কোয়ান্টিটি দেখেন ভিউয়ার্স, অবশ্য দশটা দেখবেন একটা নিবেন।
জি ভাইয়া, ছয় একশো আঠাইশের ডিভাইস আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার চারশো টাকায়, মাত্র পাঁচ হাজার চারশো।
ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে আজকে? মাত্র পাঁচ হাজার চারশো, মাত্র পাঁচ হাজার চারশো টাকায় ভিভো ওয়াই নাইনটি ফাইভ।
জি ভাইয়া, নাইনটি থ্রি ভাই, নাইনটি থ্রি।
এগুলোর সাথে কি বক্স? ও ওয়াই নাইনটি থ্রি ছয় একশো আঠাশের ডিভাইস
হ্যাঁ, প্রত্যেকটা ডিভাইসের সাথে ভাই আমাদের বক্স আছে। এই দেখেন ভাই, এই যে প্রত্যেকটা ডিভাইসের সাথে box বক্স চার্জার, ক্যাশ মেমো প্রত্যেকটা ডিভাইসের সাথে থাকবে ভাই।
অবশ্য Vivo Y ninety five box charger সহ পেয়ে যাবে। হ্যাঁ, তারপরে ভিভো ওয়াই নাইনটি ফাইভ ছয় একশো আঠাশের ডিভাইস
তারপরে আছে ভিভো ওয়াই নাইনটি ফাইভ ভাই। হ্যাঁ, ছয় একশো আঠাশ জিবি ডিভাইস আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন ভাই মাত্র ছয় একশো আঠাশের ডিভাইস আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার আটশো টাকায় ভাই, মাত্র পাঁচ হাজার আটশো টাকায় ভাই।
মাত্র পাঁচ হাজার আটশো, মাত্র পাঁচ হাজার আটশো টাকায় Vivo Y ninety five fingerprint সহ ছয় একশো আঠাশের ডিভাইস কিন্তু।
জি ভাই।
হ্যাঁ, তারপরে ভাই
তারপরে আছে ভিভো ভি ইলেভেন আট দুইশো ছাপ্পান্ন জিবির একটি চমৎকার ডিভাইস আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়, আরো পাঁচশো ডিসকাউন্ট, ছয় হাজার পাঁচশো টাকায়।
ভিভো ভি ইলেভেন I, হ্যাঁ মাত্র সাত হাজার, ছয় হাজার পাঁচশো টাকায় আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
জি ভাই, জি, মাথা নষ্ট, হ্যাঁ ভাই, মাথা নষ্ট কর অফার দিব ভাইয়া।
ভিউয়ার্স আজকে ফোন কিনবেন তো জিতবেন, অবশ্য মাথা নষ্ট করা প্রাইস। হ্যাঁ, তারপরে
তারপরে Vivo Y eleven big battery backup, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, এক ব্যাটারি এক চার্জে একদিন চলে যাবে।
হুম
আট দুই ছাপ্পান্ন জিবি, ছয় একশো আঠাশ জিবি দুইটা অ্যাভেলেবেল, দুইটার প্রাইসে আজকে অফার প্রাইসে থাকবে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকায়।
মাত্র সাত ছয় একশো আঠাশ নিলে ছয় হাজার পাঁচশো করে দেন ভাই, দুইটাই সেম, যে যেটাই নিবেন আজকের অফারে অনলি
না ভাই, দুইটাই সেম ভাইয়া, যে যেটা নেয়। হ্যাঁ, যে আগে কল দিবে সে আট দুইশো ছাপ্পান্ন পাবে, যে পরে কল দিবে সে ছয়শো ছয় একশো আঠাশ পাবে। ভিভো ওয়াই সতেরো ভাইয়া, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল ভাইয়া।
ভিভো ওয়াই সতেরো অ্যাভেলেবেল। হ্যাঁ,
আজকে অফার প্রাইসে আট দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন সাত হাজার আটশো এবং ছয় একশো আঠাশ জিবি পেয়ে যাবেন সাত হাজার পাঁচশো টাকায় ভাইয়া। ভিভো ওয়াই উনিশ ভাইয়া, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, ছয় একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ব্র্যান্ডে অ্যাভেলেবেল। ছয় একশো আঠাশ জিবি আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন সাত হাজার আটশো এবং আট দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন ভাইয়া আট হাজার টাকায়।
ওকে, তারপরে
Vivo S one in display finger super AMOLED display আট দুশো ছাপ্পান্ন জিবি আজকে অফার প্রাইসে মাত্র নয় হাজার পাঁচশো টাকায় ভাই, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় ভাই।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা। ভাই পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেন।
জান দিলাম ভাই, বরাবর নয় করে দিলাম ভাই।
বরাবর নয় হাজার টাকা in display fingerprint super AMOLED display আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন ভিভো এস ওয়ান।
জি ভাই, হ্যাঁ জি ভাই, আট দুশো ছাপ্পান্ন এস ওয়ান দেখছেন ভাই, কোয়ান্টিটি দেখছেন ভাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত পিস ভাইয়া, আরো আছে ভাইয়া।
ভাই এটা কোয়ান্টিটি, ও মাই গড, সাত পিস আছে অবশ্য, আরো আছে অবশ্য।
ব্ল্যাক ডায়মন্ড ভাইয়া, এই দেখেন, এই যে কালার দেখেন, এই দেখেন, এই দেখেন ভাইয়া, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে।
Vivo S one pro colour অবশ্য কালারে ভরপুর। হুম
আট একশো আঠাশ জিবি আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র দশ হাজার টাকায় ভাইয়া।
in display fingerprint super AMOLED display
হ্যাঁ, in display in display finger super AMOLED display ভাই, আট হাজার দশ হাজার টাকায় মাত্র ভাইয়া।
মাত্র দশ।
জি ভাই, তারপর ভিভো ভি পনেরো পপ আপ ক্যামেরার একটি অসাধারণ ডিভাইস ভাইয়া, আজকে অফার প্রাইসে দিয়ে দিব ভাইয়া মাত্র নয় হাজার টাকায় ভাইয়া।
হুম মাত্র নয় হাজার, অনলি আট হাজার আটশো টাকায় Vivo V fifteen pop up ক্যামেরার ফোন পেয়ে যাবেন।
আরো দুইশো ডিসকাউন্ট, আট হাজার আটশো টাকায় ভাইয়া, আটশো টাকায় ভাইয়া।
লেন্স কিন্তু বের হয়ে গেছে ভিউয়ার্স, দেখতেই পারছেন, নিতে পারেন এই ফোনগুলো।
জি ভাইয়া, হ্যাঁ।
তারপরে
তারপরে হলো ভাই ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান এস ছয় একশো আঠাশ জিবি আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায় ভাইয়া, মাত্র আট হাজার টাকায় ভাইয়া।
ওয়াই টোয়েন্টি ওয়ান এস ছয় একশো আঠাশি ডিভাইস মাত্র আট হাজার, মাত্র আট হাজার টাকায় অনেক সুন্দর একটা ডিভাইস পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
জি ভাইয়া। তারপরে আছে ভাই আমাদের কাছে আছে ভাই Oppo A nine twenty twenty আট দুশো ছাপ্পান্ন জিবি আজকে offer প্রাইসে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায় ভাই, মাত্র নয় হাজার টাকায় ভাই।
Oppo A nine twenty twenty মাত্র নয় হাজার। এটা কিছু ডিসকাউন্ট করে দেন না ভাই,
জান দিলাম ভাই, দুইশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, আট হাজার আটশো টাকা।
অনলি আট হাজার আটশো টাকা। এটাকে আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
জি ভাই, জি ভাই, আট দুশো ছাপ্পান্ন।
ওকে,
তারপরে আছে ভাই আমাদের কাছে Oppo A fifty seven ভাই, Oppo A fifty seven আট দুশো ছাপ্পান্ন জিবি আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকায় ভাই, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় ভাই।
Oppo A fifty seven মাত্র নয় হাজার পাঁচশো। এটা ফাইভ জি ফোন কিন্তু ভাই, অনলি নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
জি ভাই, ফাইভ জি ডিভাইস, হ্যাঁ মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। তারপরে আছে ভাই Oppo A সাতাত্তর এস, হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন জিবি ফাইভ জি ডিভাইস আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র নয় হাজার তিনশো টাকায় ভাই, মাত্র নয় হাজার তিনশো টাকায় ভাই।
Oppo A সাতাত্তর এস মাত্র নয় হাজার তিনশো। ভিউয়ার্স প্রতিটা ফোনেই কিন্তু ভাই ডিসকাউন্ট করে দিচ্ছে, অবশ্যই নিতে পারেন।
জি, প্রতিটা ফোনে ডিসকাউন্ট করে। তারপরে আছে ভাই Oppo A thirty one big display phone আট দুশো ছাপ্পান্ন জিবি আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ভাই, মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
Oppo A thirty one, হ্যাঁ মাত্র সাত হাজার পাঁচশো টাকায় Oppo এ থার্টি ওয়ান।
জি ভাই, এ থার্টি ওয়ান। তারপরে আছে Oppo A ninety three S five G device আট দুশো ছাপ্পান্ন জিবি আজকে অফার প্রাইসে কত দিব বলেন ভাই?
হ্যাঁ তারপরে five G device, এটা দশ করে দেন আজকে,
হ্যাঁ না ভাই দশ না, আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র দশ হাজার পাঁচশো টাকায় ভাই।
দশ হাজার পাঁচশো।
জি ভাই, দশ হাজার পাঁচশো টাকায়।
Oppo A ninety three S five G phone কিন্তু এটা অবশ্যই নিতে পারেন।
জি ভাই। তারপরে আছে Oppo A পনেরো এস, হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন জিবি আজকে অফার প্রাইসে দিয়ে দেবো নয় হাজার টাকায় ভাই।
Oppo A পনেরো এস অনলি নয়,
না ভাই আরো ডিসকাউন্ট আছে, করবো ভাই পুরা এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম।
দেন না ভাই ডিসকাউন্ট করে, অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় Oppo F Oppo A পনেরো এস আট দুশো ছাপ্পান্ন
জি ভাই, অনলি আট হাজার টাকায় এ পনেরো এস। আছে ভাই Oppo F পনেরো আট দুশো ছাপ্পান্ন জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাই মাত্র নয় হাজার দুশো টাকায়, মাত্র নয় হাজার দুশো।
মাত্র নয় হাজার দুশো, ফ্ল্যাট নয় করা যায় না, অনলি নয় হাজার টাকায় Oppo F পনেরো,
যান দিলাম ভাই, ফ্ল্যাট নয় করে দিলাম F পনেরো। তারপরে আছে Oppo F সতেরো ইন ডিসপ্লে ফিঙ্গার আট দুশো ছাপ্পান্ন জিবি আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র মাত্র নয় হাজার তিনশো টাকায়।
এটাও ফ্ল্যাট নয় করে দেন না ভাই আজকে।
যান দিলাম ভাই, এটাও নয় করে দিলাম।
এটারও কিন্তু in display fingerprint super AMOLED display আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন এটা কিন্তু ভিউয়ার্স।
জি ভাই
আজকে যারা ফোন কিনবেন তারাই অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস পেয়ে যাবেন অনলি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। তারপর Redmi Note five Pro, হ্যাঁ চার চৌষট্টি জিবি, তিন বত্রিশ জিবি, ছয় একশো আঠাশ জিবি তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, তিনটা ভেরিয়েন্টই সেম প্রাইস।
তারপরে Redmi Note five Pro
আজকে অফার প্রাইসে দিয়ে দিব ভাই মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র ছয় হাজার পাঁচশো।
যে আগে কল দিবে, যে আগে নেবে, সেই ছয় একশো আঠাইশ পাবে।
ছয় একশো আঠাশের ডিভাইস অনলি আজকের অফারে রেডমি নোট ফাইভ প্রো ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, মেটাল বডি ডিভাইস।
জি ভাইয়া, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। জি ভাইয়া।
তারপরে Redmi Note seven Pro,
তারপরে আছে note seven pro, Redmi Note seven Pro ছয় একশো আঠাশ জিবি ডিভাইস আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন ভাই মাত্র দশ হাজার টাকা ভাই।
না কমাইতে হবে তো ভাই, না এক
যান পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম ভাই, যান বরাবর নয় করে দিলাম।
অনলি নয় হাজার টাকা রেডমি নোট সেভেন প্রো ছয় একশো আঠাশের ডিভাইস, গেমিং ফোন ভিউয়ার্স নিতে পারেন।
জি ভাই।
তারপরে
তারপরে আছে ভাই রেডমি নাইন, হ্যাঁ রেডমি নাইন চার চৌষট্টি পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, আজকে অফার প্রাইসে দিয়ে দিব ভাই মাত্র নয় হাজার টাকা ভাই।
রেডমি নাইন চার চৌষট্টি, এটা দুইশো টাকা ডিসকাউন্ট করেন ভাই, আট হাজার পাঁচশো দিয়ে দেন।
যান পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম। জি ভাই, আট হাজার পাঁচশো টাকা জি রেডমি নাইন।
আট হাজার পাঁচশো টাকা রেডমি নাইন পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, মডেল নাইন অবশ্য পেয়ে যাচ্ছেন আট হাজার পাঁচশো টাকায়, নিতে পারেন।
জি ভাই।
হ্যাঁ এ পঞ্চাশ
তারপরে স্যামসাং এ পঞ্চাশ ছয় একশো আঠাশ জিবি ডিভাইস আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাই মাত্র বারো হাজার টাকায় ভাই।
একটু ডিসকাউন্ট করেন না ভাই, অনলি এগারো হাজার।
যান এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা, in display finger.
এটা কিন্তু in display fingerprint super AMOLED display, চার চৌষট্টি ডিভাইস ভিউয়ার্স নিতে পারেন।
জি ভাই। তারপরে আছে স্যামসাং এম টোয়েন্টি ওয়ান ভাই, Samsung M twenty one চার চৌষট্টি জিবি আজকে অফার প্রাইসে দিয়ে দিব ভাই মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
M twenty one ফ্ল্যাট দশ আজকে করে দেন না ভাই, অনলি দশ হাজার টাকায় স্যামসাং এম টোয়েন্টি ওয়ান, এটা কিন্তু পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু, চার্জ ব্যাকআপ অসাধারণ পাবেন।
যান দিলাম ভাই, দশ করে দিলাম। জি ভাই, জি জি। তারপরে হুয়াওয়ে পি থার্টি লাইট ভাই, হুয়াওয়ে পি থার্টি লাইট চার চৌষট্টি জিবি ছয় একশো আঠাশ জিবি দুইটাই আছে, আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়।
হুম মাত্র এগারো হাজার, দশ, অনলি দশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন হোয়াইট পি থার্টি লাইট ছয় একশো আঠাশের ডিভাইস।
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, নয় দশ হাজার টাকায়, অনলি দশ হাজার টাকায়। জি ভাইয়া। পোকো সি থ্রি চার চৌষট্টি জিবি আজকে অফার প্রাইসে দিয়ে দিব ভাই মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
পোকো সি থ্রি চার চৌষট্টি মাত্র দশ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় পোকো সি থ্রি চার চৌষট্টি ডিভাইস পেয়ে যাবেন।
জি ভাই, মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। জি ভাই। তারপরে আছে সর্বকালের gaming device Poco X three Pro ছয় একশো আঠাশ জিবি ইন্ডিস সাইড মাউন্টেন ফিঙ্গার আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাই মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ কিছুটা ডিসকাউন্ট করে দেন না ভাই,
যান আজকে অফার প্রাইসে দিয়ে দেবো বারো হাজার আটশো টাকায়।
না বারো হাজার পাঁচশো করে দেন না ভাই, অনলি বারো হাজার পাঁচশো টাকায় Poco C three gaming phone.
যান দিলাম বারো হাজার পাঁচশো করে দিলাম। হ্যাঁ, তারপরে আছে iPhone six plus একশো আঠাশ জিবি, হ্যাঁ আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাই নয় হাজার পাঁচশো টাকায়, অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
তারপরে iPhone six plus, হ্যাঁ অনলি নয় হাজার পাঁচশো টাকায় আইফোন সিক্স প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্টেরটা।
জি ভাই, জি জি
ভিউয়ার্স ভাই এই তো আজকের কালেকশন।
জি ভাই।
ভাই যেহেতু এগুলো used phone, warranty guarantee কেমন থাকবে?
পয়েন্ট প্রত্যেকটা ফোনের সাথে ঢাকার ভিতর সাত দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং ঢাকার বাইরে দশ দিনের রিপ্লেসমেন্ট, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে, আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরে থেকে যারা নেবে আমাদের সাথে কন্ট্যাক্ট করে তারপর পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে আমরা চৌষট্টি জেলায় সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এবং স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হলো ভাই মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দুই, এসকেলেটার তিন, তিনশো সাতত্রিশের একে টেলিকম।
ভিউয়ার্স এই ছিল একে টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা কিনা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই অবশ্যই একে টেলিকমে চলে আসতে পারেন। এখানে আসলে পাইকারি দামে ফোনগুলো নিতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন আর পাইকারি দামে এই সব থেকে ফোনগুলো নিতে পারবেন।